আজ অন্নকূট ও গোবর্ধন পুজো, সেই উপলক্ষে বিভিন্ন জায়গার মতো আজ পূর্ব মেদিনীপুরের মেচেদা ইস্কন মন্দিরে আয়োজিত হলো এই অন্নকূট ও গোবর্ধন পুজো। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন তিনি প্রথমে এসে গোপুজো এবং গো সেবা করেন, পরে কীর্তনে অংশগ্রহণ করেন শুভেন্দু অধিকারী। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কোচবিহারে কালী পুজোর দিন বাজি ফাটানোকে কেন্দ্র করে এসপির মারধরের ঘটনা প্রসঙ্গে শুভেন্দু অধিকারী বলেন, এ রাজ্যে কি মুসলিম লীগের সরকার চলছে? বাজি ফাটবে না তো কি করবে? হিন্দুদের ক্ষেত্রে এত বাধা কিসের? এমনই প্রশ্ন তোলেন শুভেন্দু অধিকারী। পাশাপাশি কাকদ্বীপে কালী মূর্তির মুন্ডু ভাঙাকে কেন্দ্র করে যে বিতর্কের সৃষ্টি হয়েছে সে বিষয়ে প্রশ্ন তোলেন শুভেন্দু।
তারা কালী পূজায় বালি বাজি ফাটবে না কি ফাটবে? এটা কি ইসলামিক কান্ট্রি নাকি? হিন্দুরা কালী পূজায় বাজি ফাটাবে না, আলো জ্বালাবে না, প্রদীপ জ্বালাবে না, কি করবে? একটা জাঙ্গিয়া পরে এসপি বেরিয়ে তার বাড়ির সামনে হচ্ছে বলে পিটাবে মদ্যপ। এটা কি মুসলিম লীগের সরকার নাকি পশ্চিমবঙ্গে? সুপ্রিম কোর্ট পর্যন্ত এবারে অ্যালাউ করেছে দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার প্রচেষ্টাতে। নির্দিষ্ট নিয়ম মেনে বাজি ফাটাবে আটটা থেকে দশটা, একটা টাইম করে দিয়েছে। হিন্দুদের ক্ষেত্রে এত বাধা কেন বলুন তো? কেন? কারণটা কি? সকাল থেকে যে ছবিটা ঘুরছে কালী ঠাকুরের মাথা নেই, এই জন্যই কি শ্যামাপ্রসাদ মুখার্জি বাঙালি হিন্দুদের জন্য পশ্চিমবঙ্গ তৈরি করেছিল নাকি? হ্যাঁ।